ছেলের গ্রেপ্তারি খবর শুনে অঝরে কাঁদল বাবা। এদের কারণে শেখ হাসিনার পতন হয়েছে। বলতে পারেন কেন? এদের বাবা মা সরকারি উচ্চ লেভেলে কর্মকর্তা থাকার পরেও এদের ছেলে মেয়েদের খোঁজখবর রাখে না। এদেরকে জামাত শিবিরের চক্রান্ত উস্কানিতে পড়ে তারা আন্দোলন নেমে শেখ হাসিনাকে পতন করিয়েছে। কারণ এরা না বুঝে না শুনে এরা ভাবছে মনে হয় যে আমরা আন্দোলন করলে আমাদের ক্ষমতা অনেক কিছু হয়ে যাবে। জানে না যে এটা ছিল রাজাকার, বাংলাদেশ মুক্তিযোদ্ধার বিরোধী শক্তিরা আন্দোলন করছে। তাদেরকে একটা শিক্ষা দিয়ে দিতে হবে এদের বাবা মাকে, না হলে কখনোই এদের ছেলে মেয়েদেরকে খোঁজখবর রাখবে না কখন কি করছে। সরকার বিরোধী আন্দোলন করে আজ সরকারকে পতন করিয়েছে। এদেরকে একটা জীবনে শিক্ষা দিতে হবে, এদেরকে তালিকাভুক্ত করে রাখতে হবে ভবিষ্যতে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।